Class টুয়েলভের বাংলা প্রশ্নপত্র এবং তার কিছু সমাধান দেখে নাও। তোমাদের যে এমসিকিউগুলো এসেছে বাইশটা আছে, আঠেরোটা করতে হয়। আমি প্রথমে ভেবেছিলাম আঠেরোটাই করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে বাইশটার মধ্যে আঠেরোটা উনিশটা একদম হুবহু কমন। আমি গতকালকে যা আলোচনা করেছি তার মধ্যে সব কটাই চলে এসেছে। দেখে নাও, সব উত্তরগুলো একই ভাগ্যের কথা, একই দুঃখের কাহিনী। গতকালকে সন্ধ্যেবেলায় আলোচনা করেছি। বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস হলে তাকে ফাঁপি বলে, একদম সমস্ত কিছু এই এমসিকিউ যা আছে একত্রিশটা তালা লাগানো, এই গতকালকে রিসেন্ট করা একদম। আমি গ্যারেন্টি দিয়েছিলাম তোমাদের শর্ট আসবে কমন, তোমাদের সব কিন্তু এমসিকিউ কমন চলে এসেছে। দেখে নাও এইগুলো। শেষ লেখা, জলের অন্ধকারে ধূসর ফেনায়, উত্তরগুলো আমি করে দিয়েছি। টাইম লাগবে বলে আমি আর বিশেষ বেশি বড় করলাম না ভিডিওটা, ছোটোর মধ্যে করার চেষ্টা করেছি। দেখো উত্তরগুলো শুধু করে দিয়েছি, মিলিয়ে নাও তোমাদের উত্তরের সঙ্গে। এটা জঙ্গলে, নেক্সট উত্তর হচ্ছে জঙ্গলে। হ্যাঁ, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন শহরে আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। তারপরে অ্যাস্থেটিক দেখলেই কি চলে এই কথাটা নেপথ্যে হারমোনিয়াম যিনি বাজাচ্ছিলেন তিনি বলেছেন, এই উক্তিটি বারবার প্রত্যেকটা টেস্ট পেপার প্র্যাকটিস সেটে আছে। রাজা রথারোহণম নাটকটি রাজা রথে চড়ানো অভিনয় করলেন। তারপরে দেখো দিলদারের পোশাক পরেছিলেন। হ্যাঁ, তাহলে এই কথাগুলো বারবার পেয়েছি। তারপর দেখো রোজ লিকি লুকিয়ে লুকিয়ে কালীনাথ সেন গ্রিন রুমে ঘুমাচ্ছিলেন, এই কথাগুলো এতবার আলোচনা করেছি। মোহনীয় রোম, হ্যাঁ কতবার আলোচনা হয়েছে কাল থেকে, কাল আর পরশু আমি তিন চারটে শর্টের ভিডিও করেছিলাম, এইগুলো বারবার দেওয়া ছিল। দেখো তিনবার গিয়েছিল বলি কান্ধারীর কাছে মর্দানা। তারপরে এটা হচ্ছে ব্লুমফিল্ড, হুম, পরাধীন রূপ মূল। তারপরে বিনোদ বিহারী মুখোপাধ্যায়, মধ্যযুগের সন্তগণ, বারবার আলোচনা করেছি। হ্যাঁ, তারপরে দেখো এই প্রশ্নটা আমার আনকমন, জ্যোতিরিন্দ্রনাথ মৈত্র, কিন্তু প্রশান্ত চন্দ্র মহালনবিশ এটা কমন। হুম, নেক্সট হচ্ছে এই কুস্তি খেলার এইটা পয়েন্ট, পয়েন্টটা হচ্ছে আমার আনকমন, কিন্তু অযান্ত্রিকটা আমি তাদের খাতায় লিখিয়ে দিয়েছিলাম। তাহলে তিনটে আমার এমসিকিউ আনকমন। এবার দেখো বাইশটার মধ্যে তোমার তার মানে উনিশটা একদম কমন শিওর। তারপরে দেখো এই শর্টগুলো, এসএ কিউগুলো দেখো, এসএ কিউগুলো একদম সমস্ত হুবহু ওই প্র্যাকটিস সেট থেকে কমন চলে এসেছে, পরিষ্কার কমন, একদম হুবহু একদম। নিহত ভাইয়ের শবদেহ দেখে কীরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে মনে করেন? তারপর নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? এই রে পুলিশ আসছে লাগলো ফ্যাসাদ। এই সমস্ত কথাগুলো আমি গতকালকে আলোচনা করেছি, বলেছিলাম তোমাদের এগুলো আসবে। কিন্তু এই চ্যাপ্টারে দেখো এই রূপতত্ত্বের ভিত্তি, এই সমাস, ধাতুর সঙ্গে যে সমাস কৃত প্রত্যয়, তারপরে মস্তিষ্কের বাম দিকে থাকে, এই জিনিসটা আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করতে পারিনি, সেই জন্য দুঃখিত। কিন্তু তা হলেও তোমাদের এসে কিউও পরিষ্কার কমন চলেছে, এসে কিউ থেকে দশ নাম্বারের কমন বারোর মধ্যে, ঠিক আছে। বেশ, এরপরে দেখো বড় প্রশ্নগুলো হুবহু কমন, হ্যাঁ, বড় প্রশ্ন আরোগ্যের জন্য আমার সাজেশনের প্রথমেই আছে, দেখে নেবে। সাজেশন দিয়েছি আমি যে সাজেশন থেকে, সেই সাজেশন থেকে বড় প্রশ্নগুলো হুবহু সব কমন। এবার নিশ্চয়ই লোকের হাসি পাবে। হাসি পাবে বলতে আমি যখন এই টেক্সটটা পড়িয়েছিলাম তোমাদের সেইখানে বলে দিয়েছিলাম এই প্রশ্নগুলো। তারপর গল্পটা মনে পড়লেই হাসি পেত, এটা বারবার বলেছি এই ধরনের প্রশ্ন আসবে, এখান থেকে একটা এমনভাবে পড়বে এইটাই আসবেই বলেছিলাম। তারপরে দেখো কে জিতেছিল এক গ্লাসে, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, এই প্রশ্নটা ডাইরেক্ট আমি যখন পড়িয়েছি তখন বলে দিয়েছি তোমাদের ওই প্রশ্নটা আসবে। তারপরে দেখো পঞ্চাশ ষাট বছরের আগে হাতি বেগার আইন, হাতি বেগার আইনটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ছিল, সাজেশনে দেওয়া আছে, তোমাদের বলেছিলাম। তারপরে দেখো ভাষা থেকে দুটোই দেওয়া আছে, একেরটাতে এক নাম্বারই সাজেশনে দেওয়া আছে আর দু নাম্বারটা ছয়ের দাগে সাজেশনে দেওয়া আছে, দুটোই পরপর দেওয়া আছে। তারপরে সাহিত্যের ইতিহাস থেকে দেখো দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন সেন দুটোই দেওয়া আছে গানে। তারপরেরটা দেওয়া আছে এই তিনেরটাও নয় চারেরটাও নয়, কিন্তু দুইয়েরটা নগেন্দ্র প্রসাদ সর্বকার সর্বাধিকারী, অর্থাৎ ফুটবলের অবদান, আমি বলেছি বাঙালির ফুটবল একজন বিখ্যাত ফুটবলের যে ঐতিহ্য রেখেছে তার অবদান সম্পর্কে আলোচনা করো, তার মানে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তারপরে দেখো তোমাদের রচনা পরিবেশ দূষণ প্রতিকার প্রথমেই দিয়েছি, সেটা চলে এসেছে। তাহলে বলতে পারো যে তোমাদের বাংলার সাজেশন থেকে একদম বেশিরভাগ দুটো এসএকিউ বাদ দিয়ে সমস্ত প্রশ্ন কমন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।